এসছে। হ্যালো, নমস্কার, Sagarika's Daily Diary। আমি মেন রোডে ইয়ে আলিবাবাতে দাঁড়িয়ে আছি। দেখো কি সুন্দর এগরোল করছে, প্রচুর লোকে লোক, প্রচুর লোকে লোক। হ্যাঁ, এ দেখো এরা বানাচ্ছে, এরা বানাচ্ছে। এই যে দেখতে সব ঠিক আছে। হ্যালো বন্ধুরা, সাগরিকা ডেলিস ডায়েরি, আমি আবার এসেছি। এইমাত্র তোমাদের আলিবাবার সব খুব ভালো ভালো ওখানে এগরোল যা যা চাইবে সব পাওয়া যায়। এবার দেখো আমি রাস্তার মধ্যে আছি। এবার দেখো সব কত গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি। আজকে বৃষ্টি নেই ওই জন্যে,
সোজা ধরো, মানে ভালো করে ধরো,
আজকে আজকে বৃষ্টি নেই ওই জন্যে বেরিয়ে গেছি। বৃষ্টি নেই বলে বেরিয়ে গেছি, ভালো লাগছিল। কদিন ধরে তো খুব বৃষ্টি, এই জন্যে বেরিয়ে গেলাম। এই দেখো কত রকম দোকান পাট, দেখো জুতোর দোকান, এখানে একটা ওষুধের বড় দোকান আছে অ্যাপোলো। হ্যাঁ দেখো, এই দেখো কত কিছু, দেখো সব দেখতে দেখতে যাচ্ছি, ভালোই লাগছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মিউনিসিপ্যালিটি। হ্যাঁ, এই দেখো, এই সব দেখতে দেখতে যাচ্ছি রাস্তা। এই দেখো এখানে একটা বড় ইয়ে আছে, ময়দান আছে, একটা গঙ্গা আছে এখানে, বিশাল গঙ্গা আছে একটা। ব্যাস এবার ইয়ে করি, বন্ধ করি। নমস্কার, লাইক করো, শেয়ার করো, ভালো থেকো, টাটা।